হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন নি আপনারা? হ্যালো ভিউয়ার্স, কিতা খবর আপনারা, ভালো আছেন নি? আমার টিটু দেব শুভ ভাইয়ের বিয়া, আর বিয়ার পূর্ব মুহূর্তে ভাই বরযাত্রী নিয়ে রেডি, ঘর থেকে ঈশ্বরের নাম নিয়ে বাইরে গেলা। ভাই গাড়িত উঠি গেলা এবং যাওয়ার উদ্দেশ্যে। ভাই কিন্তু নর্মালি ফানি মুডে তখন, কিন্তু এখন খুব সিরিয়াস। বিয়া ব্যাপার স্যাপার তো ব্যাপারটাই অন্যরকম। আমরা অলরেডি আইছি কনে বাড়ির গেটের সামনে, যদিও যদিও কনের বোন তারা আইতে দেরি করছেন, তার বাদেও আইছেন, এটাই আমরা খুশি। গেট দেখতে পাইরা আর বৌদির বোন তারা এবং বৌদি তারা আইছেন জামাইরে বরণ করার লাগে। আমরা আমরা আমরাও আস্তে আস্তে গেট কাছে নামার চেষ্টা করলাম। দ্বিতীয় না তৃতীয় বিশ্বযুদ্ধ লাগছে জানলাম না, তবে স্প্রে দিয়া এমন অবস্থা শুরু হয়েছে যেমন যুদ্ধ। বাইরে দেখলাম আমার পাগনা একটা ছাত্রী দিয়ে আগলায় রাখছে এবং সবার মাথার অবস্থা দেখলে বুঝতে পাররা যে কি পরিমাণ স্প্রে ঢালা হয়েছে। আসলে এনজয় করতে গিয়ে একটু বেশি হয়ে গেছে আমার মনে হয়। দুইজন কন্যার পার্টি, জামাই পার্টি, কোনো পার্টি কেউ থেকে কম নাই, সে কত স্প্রে দিতে পারে, এটা একটা প্রতিযোগিতা হয়ে গেছে শর্টকাট। তো গেটের মধ্যে স্বাভাবিকভাবেই জামাইরে মিষ্টিমুখ করানি হয়, তো এটা ব্যতিক্রম নয়, আর বাইরেও করানি হয়েছে। এখন দেখতে পাইরা বৌদি তার কিছু অংশ, আর আমার প্রিয় বাতিজা এবং আমার ভাই সন্দীপরে দেখরা। শুরুতেই দেখলাম পাইলাম আমরা যে অনেক সুন্দর একটা স্টেজ সাজানো হয়েছে, কুঞ্জ সাজানো হয়েছে। তার বাদে ভাইয়ের সাথে তোরা ফটো সেশনে অংশ নিলাম। আর সবার দেখতে পাইরা বরযাত্রী যারা আসলা সবাই প্রথমে মিষ্টি মুখ করা এর লাগে মিষ্টি দেওয়া হয়েছে, বাতিজা দেখতে পাইরা। আর অনেকেই আছে, আমার খুব প্রিয় একজন কাকা, তাই খাইতে খুব পছন্দ করেন, তাই দেখরা। আর সবাই অনেক আত্মীয় স্বজনদের দেখতে পাইরা, তাই আমার দাদা, আমার স্যারও আছেন, বাদেও অনেকজন আসেনি কেন। আর সবচেয়ে ভালো লাগে যে সবাই মিল্লা একসাথে আমরা করাম। বৌদির সাথে ফাঁকে একটা ছবি তুললাম, আর ভাইয়ের সাথে তো ফটো সেশন চলে রই। বিয়ার আগ মুহূর্তে বরণ করাওয়ার জামাইরে, আর দেখতে পাইরা সবাই আগ্রহ নিয়ে দেখতাছেন। আর বরণ বাদে ভাই কুঞ্জু তুলবা, আর কুঞ্জু তুলবার আগে টেডি বিয়ার একজন ভাই আইছিলা, তাই ছবি তোলা। তো ভাই কিন্তু অলরেডি দধির মঙ্গলের জন্য প্রস্তুত। আর দধির মঙ্গল শেষে সবাই ক্যামেরা নিয়ে রেডি, জামাই আইছেন অলরেডি। ভাই অত মানুষ দেখা ভাই আসলে একটু ভয় পাইছিল, তবে মনে কিন্তু অনেক আনন্দ আছিল, কারণ ভাইয়ের অনেক দিনের স্বপ্ন সাধনা পূরণ হইল আজকে। আর ভাই ফুরফুরা মিজাজে একটু ভাব নিয়ে বইলা দেখতে পাইরা বৌদি কিন্তু অলরেডি ঘর থেকে বাইরে গেছেন, সাত পাখে বাইরে বাত্তা।
স্প্রে দেওয়ার আর দেখতে পাইরা স্প্রে দিয়া কত সুন্দর করে ছাতাটা সাজিছে। আর যারা উপস্থিত আসলা দেখুকা তারা ধেই ধেই করে নাচরা, আর আমরা খুব ভালো লাগে এনজয় করলাম। আর এখানে একটা মজার ঘটনা ঘটছে, বাগনা যে আছিল তারে খুব স্প্রে মারা হয়েছিল, আর সে স্প্রে একজন তার বাগনার বিয়াইনের কাছ থেকে খাইরা নিয়া তার বিয়াইনের চোখের মধ্যে মারি দিছে। দেখুকা অবস্থা খুব খারাপ, চোখের ভিতরে মেবি গেছে ফরসে তাই মানে আমার বাগনি বেটি চাইতা পারে না, খুব জলের। সবাই যখন বিয়া দেখাত ব্যস্ত, আমি ভাবলাম ক্যামেরাটা পিছনে নিয়ে একটু যারা খেয়ে খেয়ে বিয়া দেখরা আমার সাথে তারা একটু দেখানোর চেষ্টা করি। দেখলাম যে আমার এক টেডি বিয়ার যে ভাই সাজাইছিল তাই মোবাইল ইউজ করা, আর বাঁশিওয়ালা খুব মন দিয়া বাজনা তারা বাজাইরা, বাঁশি বাজাইরা। কুঞ্জুর মধ্যে মূলত স্প্রে না ছিটিয়ে ফুল ছিটাইলে অনেক সুন্দর লাগে, তবুও স্প্রে দেখা উপরে দিলে আসলে মোটামুটি একটা ভালোই লাগে। আর দেখতে পাইরা সবাই খুব উপভোগ কররা। আর আর বৌদি বাইরে সাত পাকের বন্ধনে, যে বিবাহের বন্ধনে আবদ্ধ করিলা, মানে বান্দিলাইরা। বিয়া যেমনই হোক, আমার বাগনা কিন্তু তার বিয়াইন লইয়া ব্যস্ত। দেহকা তারা একটু পর পর কলা ঠিক করা কনে বাগনি হলতের দ্বারা মানে তার বিয়াইনের কাছে চাইরা, আর সবাই মিললে তারা এনজয় করে। আসলে ভালো ভালো লাগে বিষয়টা। বিয়ার সবচেয়ে সুন্দর দৃশ্য, ভাইয়ে বৌদিরে সিঁদুর দান করলা, মানে সিঁদুর ফরাইয়া দিলা। আসলে এই দৃশ্যটা অনেক সুন্দর আমাদের সনাতন ধর্ম অনুযায়ী। তারপর বৌদি এবং ভাইয়ের মধ্যে শুভ দৃষ্টি হইল, পাশাপাশি ভাই এবং বৌদির চার হাত এক হয়ে গেল। সবাই আশীর্বাদ করবা আমার ভাই এবং বৌদির লাগে।